ভাইয়া একটা বাঘের বাচ্চা নিয়েছি, বাঘের বাচ্চা ওয়ান পিস। এটা একশোটা গাড়ির ভেতর এক পিস। এটা যেমন ভালো কন্ডিশন, সুপার ফ্রেশ, হ্যাঁ, এবং ফার্স্ট পার্টির গাড়ি, এলপিজি করা, আঠারোশো সিসি, বাঘের বাচ্চা ভাইয়া। টাকার দিক তাকালে এই গাড়ি নিতে পারবেন না, টাকার দিক না তাকাইয়া এই জিনিসটা নিয়ে যান, সারা জীবন মনে রাখবেন ঢাকা মেট্রো থেকে একটা ওয়ান পিস গাড়ি পেয়েছেন।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট আমার শোরুমটা ভাইয়া।
আজকের ভিডিওতে সেরা চমক কি?
আজকে আমি বেশি কথা বলবো না, কারণ আমি একশোটা গাড়ির ভিতরে একটা গাড়ি পাইছি ভাইয়া, দুই হাজার পাঁচের model RAV four. RAV four মার্কেটে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমি এই গাড়িটার কথা বলবো, এটা বাঘের বাচ্চা ওয়ান পিস। কারণ এটা যেমন ইঞ্জিন স্মুথ, তেমন সকেট জাম্পার, তেমন সাসপেনশন, তেমন ভালো কন্ডিশন, এবং এলপিজি করা, আঠারোশো C C, first party, smart card, কাগজ পাবেন এক বছর আপ টু ডেট, মানে ফুল ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
ওকে, পাঁচ পাঁচের মডেল,
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন। দেখেন ব্ল্যাক কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি দাদা, অরিজিনাল কালারের গাড়ি, এখনো রং হয় নাই, এবং এই গাড়িটা বেশি চলে নাই। অ্যালোরিংটা দেখেন একবারে নূতন অ্যালোরিং। আপনার টায়ার দেখেন, টায়ার একবারে নূতন কন্ডিশন, টায়ার এক বছর চালাবেন, যদি ফাটে আমি রিটার্ন রিটার্ন করব।
বডির কন্ডিশন,
বডির কন্ডিশন সুপার ফ্রেশ, বডিতে কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, খুব খুব ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা
অ্যান্ড্রয়েড মনিটর, ভিতরে দেখেন রাফ ইউজ হলে গাড়ি বোঝা যায়, সিট কভার লাগানো আছে।
ওকে, সিলিং দাদা,
সিলিংটা অনেক ফ্রেশ ভাই, অনেক ফ্রেশ, আপনাদের কিচ্ছু করতে হবে না।
আচ্ছা সিলিংটাও fresh condition, ব্ল্যাক টু ব্ল্যাক,
হ্যাঁ, জাস্ট ওয়াশ পলিশ করে দেবো, সার্ভিসিং করে দেবো, হ্যাঁ সার্ভিসিং করে দেবো, আর কিচ্ছু করতে হবে না, ফুল কমপ্লিট একটা গাড়ি ভাইয়া।
জি ওকে, ব্যাক পার্ট
ব্যাক পার্টও অনেক ফ্রেশ দেখেন। হ্যাঁ, আপনার ব্যাক ডালার র্যাভ ফোরের মেইন জিপ গাড়ির যে একটা ইস্যু থাকে, সেটা হচ্ছে আপনার এই ব্যাক ডালার চাকাটা, এই চাকাটা সৌন্দর্য বর্ধন করে, এবং একটা স্পয়লার আছে সুন্দর। এইটা গাড়ির সাথে গ্লাস, লাইট গাড়ির সাথে, এবং র্যাভ ফোর যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি ভাইয়া, আঠারোশো সিসির সবচেয়ে হাই গ্রেডের। ভিতরে দেখেন এলপিজি করা, খরচ কম, বছরে খরচ আপনার কম হবে, ঠিক আছে।
L P G, L P G করা, ওকে
আরটা আছে দুই হাজার সিসি, আরটা আছে আপনার চব্বিশশো সিসি, বাট এই গাড়িটার এই সিসিটা বেশি ডিমান্ড, বেশি চলে।
জি
এই চাকাটা দেখেন ভাইয়া নূতন, চারটা চাকা একবারে নূতন, চারটা চাকাই কিন্তু নূতন লাগানো।
জি জি,
চারটা চাকার দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা, এক বছরের মধ্যে প্যারা শেষ, কাগজপত্র পাবেন এক বছর, হ্যাঁ কোনো টেনশন নেই।
একদম নতুন লাগানো, টায়ার নিয়ে কোনো টেনশন নাই।
অ্যালোরিংটা দেখেন দামি অ্যালোরিং, মিনিমাম পঁচিশ হাজার টাকা অ্যালোরিং এরটার দাম।
আচ্ছা, ভিতরের কন্ডিশন ফ্রেশ,
ভিতর কন্ডিশন অনেক ফ্রেশ ভাইয়া। আমি তো বললাম আমি জীবনে অনেক র্যাভ ফোর বিক্রি করছি, কিন্তু এই ভালো কন্ডিশনের গাড়ি খুব কম পাইছি, পাইনি এরকম না, কম পাইছি। এটা ভালো একটা গাড়ি মিলে গেছে।
জি আচ্ছা আচ্ছা, ফুল অপশন অটো,
হ্যাঁ, ফুল অপশন অটো। আর ইঞ্জিনের কথা যদি আমি বলি ভাইয়া, ইঞ্জিনটা একটু দেখেন কত সুন্দর একটা ইঞ্জিন, ফার্স্ট ক্লাস একটা ইঞ্জিন। এই দেখেন ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখলে পরানটা ভইরা যায়, চোখটা জুড়াই যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হলো সেই ইঞ্জিন ভাইয়া। আমার কথা হলো কি যে ভাইয়া, জিনিস ভালো নিব, টাকা পঞ্চাশ হাজার বেশি দিব, কিন্তু আমি টাকা দিয়া প্যারা কিনবো না।
জি, আচ্ছা আচ্ছা, সিসিটা ওটা আঠারোশো, এটা ডিমান্ডটা বেশি।
হ্যাঁ, এর ডিমান্ড বেশি, আঠারোশো সিসির গাড়ি ভাইয়া। এবং এলপিজি কিন্তু নূতন করা, ছয় মাস আগে এলপিজি করছে ওই স্যারে, এলপিজি করছে ছয় মাস আগে, ছয় মাস আগে এলপিজি করছে দাদা।
আচ্ছা, মডেল হচ্ছে পাঁচ।
হ্যাঁ, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয় সালে। এটা বাঘের বাচ্চা, আমি আবারও বললাম, কারণ এই গাড়ি এতই স্মুথ, এত সুন্দর, ফার্স্ট ক্লাস কন্ডিশন।
ওকে প্রান্ত ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইয়া ষোলো লাখ আশি হাজার টাকা। দামের দিক তাকালে এই জিনিস নিতে পারবেন না, দামের দিক না তাকাইয়া জিনিসটা নিয়ে যান, সুপার ফ্রেশ একটা গাড়ি ভাইয়া।
ওকে, আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।